আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সিয়ামের আলো অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক শ্রোতা, আপনারা দেখছেন প্যানভিশন টেলিভিশনের পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন। দর্শক শ্রোতা, আমরা আজকের পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্দর প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে চাই, সেটি হলো রমাদান আল মোবারকে ইসলামী সাহিত্য অধ্যয়ন। দর্শক শ্রোতা, রমাদান যখন আমাদের মাঝে আসে তখন আমরা রমাদানকে দেখতে দেখতে বরণ করে নিতে নিতেই যেন রমজান আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যায়। কখন রমজান শুরু হলো, কোন জায়গা থেকে চলে গেল, আমরা অনেক সময় রমজানের শেষের দিকে এসে বলি, আহা এই না রমজান শুরু হয়ে হয়ে গেল, আবার রমজান চলে গেল। তার মানে রমজানের দিনগুলো খুব অতি দ্রুত চলে যায়। এই জন্যে রমজানের সময়গুলোকে যাতে কাজে লাগানো যায় সেই জন্যে অন্যতম একটা দিক, অন্যতম একটা বিভাগ হচ্ছে ইসলামী সাহিত্য অধ্যয়ন করার চেষ্টা করা। দেখুন, মাহে রমজানে আমরা নানামুখী আমরা আমল করে থাকি। তার মধ্যে আছে অন্যতম আমরা কোরআন কারীম তেলাওয়াত করি, কোরআন কারীমের তাফসীর আমরা অধ্যয়ন করার চেষ্টা করি, আমরা হাদিস অধ্যয়ন করার চেষ্টা করি, তাই না? আমরা দান সাদাকা করি, আমরা সারাদিন সিয়াম সাধনা করি, আমরা ইফতার সাহারি গ্রহণ করি, রাতের বেলা আমরা কিয়ামুল লাইল করি, রাতের বেলা আমরা সালাত তারাবি আদায় করি। এই যে সামগ্রিক ইবাদত বন্দিগিগুলো আমরা করি, তার মধ্যে অন্যতম একটা দিক হচ্ছে ইসলামী সাহিত্য অধ্যয়ন। ইসলামী সাহিত্য বলতে আমরা কি বুঝি? সেই সাহিত্যকেই আসলে ইসলামী সাহিত্য হিসাবে চিহ্নিত করা হয় যেই সাহিত্যের মাধ্যমে ইসলামকে জানা যায়, ইসলামকে চেনা যায়, নবী রাসূলদেরকে জানা যায়, তাদের চিন্তা, তাদের কর্ম, তাদের কর্মপদ্ধতি জানা যায়, খোলাফায়ে রাশিদুন তাদের জীবন দর্শন জানা যায়, তাদের খেলাফত ব্যবস্থা সম্পর্কে ওয়াকিফহাল হওয়া যায়। এবং যুগে যুগে মুসলিম বিশ্বের যত মনীষী এসেছেন তাদের জীবন, তাদের কর্ম, তাদের লেখনী, তাদের সাহিত্য, তাদের দর্শনগুলো মানুষেরা যে সাহিত্যের মধ্য দিয়ে জানতে পারে, বুঝতে পারে, অনুধাবন করতে পারে এবং সেই আলোকে সভ্যতা সংস্কৃতিকে ঢেলে সাজাবার জন্যে যে পরিকল্পনা গ্রহণ করা হয় সেটি মূলত ইসলামী সাহিত্য। ইসলামী সাহিত্য আমরা কেন পড়ি? ইসলামী সাহিত্য এই জন্য পড়ি আমাদের পূর্বেকার ইতিহাস এবং ঐতিহ্য জানতে। আর সেই ঐতিহ্যগুলো জেনে, ইতিহাস জেনে আমরা আমাদের সমকালীন পৃথিবীকে সাজানোর জন্য আমরা আমরা ভূমিকা পালন করতে পারি, আমরা কর্মসূচি গ্রহণ করতে পারি এবং আগামী দিনে নতুন প্রজন্মের কাছে ইসলামের সেই অনিন্দ্য সুন্দর সৌন্দর্যকে, সেই মানে অনুপম সৌন্দর্যকে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা কিন্তু উদ্যোগ গ্রহণ করতে পারি। এটি কিন্তু ইসলামী সাহিত্যের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। প্রিয় দর্শক, আমরা জানি যে ইসলামী সাহিত্য কেন অধ্যয়ন করা দরকার। এই জন্য অধ্যয়ন করা দরকার যে মানুষের জীবনে, মানব জীবনে, সাহিত্যের অঙ্গনে নানান রকমের কুসাহিত্য, আপনার নানান রকমের সাহিত্যের নামে কিছু আপনার এমন কিছু কুসাহিত্য রয়েছে যেগুলো আসলে সাহিত্যের মানদণ্ডে উত্তীর্ণ নয়। অর্থাৎ সাহিত্যের নামে এমন কিছু মানে অপসংস্কৃতি, যেটা আমাদের মধ্যে আসলে ছড়িয়ে দেওয়া হয়েছে। ধরুন এমন কিছু কবিতা, এমন কিছু গল্পের বই, এমন কিছু নাটক, নভেল আমাদের সমাজে চালু হয়ে আছে, যেগুলো পড়লে পরে আমাদের তরুণ প্রজন্ম তাদের চরিত্র হারিয়ে ফেলবে, নৈতিকতা হারিয়ে ফেলবে, সামাজিক অবক্ষয় সৃষ্টি হবে, ইসলাম সম্পর্কে মূল ভুল কনসেপশন মানুষের কাছে পৌঁছাবে, মানবতার মানে কল্যাণের জন্য যে আমরা চিন্তা করি সেই চিন্তাকে ব্যাহত করবে। এমন কিছু সাহিত্য কিন্তু আমাদের সমাজে রয়েছে, এগুলো কোনো আসলে সত্যিকারে ভালো সাহিত্য নয়, এগুলো কল্যাণমূলক কোনো সাহিত্য নয়, এগুলোকে সাহিত্য বলা যায় না। সাহিত্য তো সে জিনিস যার দ্বারা আসলে মানুষ তার সুকুমার বৃত্তিকে বিকাশ ঘটাতে পারে, মানুষের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে, মানুষের ভেতরের যে অপরিমি পরিসীম যে একটা শক্তিমত্তা আল্লাহ তাআলা দিয়েছেন, প্রতিভা দিয়েছেন, সেই প্রতিভার বিকাশ ঘটাতে পারে মানুষ যেই সাহিত্যের অধ্যয়ন দ্বারা। কিন্তু কিছু সাহিত্য তো এমন রয়েছে যেগুলো দ্বারা মানুষ প্রতিভার বিকাশ তো ভালো কথা, মানুষ তার চরিত্র হারিয়ে ফেলে, নৈতিকতা হারিয়ে ফেলে, ধ্বংসের অতল গহ্বরে হারিয়ে যায় যুব প্রজন্ম, যুব সমাজ এবং আমাদের প্রজন্ম। সে কারণে সাহিত্য ইসলামী সাহিত্য হওয়া উচিত, কল্যাণমূলক সাহিত্য হওয়া উচিত, দেশ দশের মানবতার মানে মানবতার মানে বিকাশের জন্য যে সাহিত্য লেখা হয়, যে কবিতা লেখা হয়, সেই সাহিত্যই আমাদের মূলত আমাদের জন্য উপজীব্য হওয়া উচিত। কিন্তু আজকে সেইগুলো কিন্তু আমরা কখনো কখনো দেখি যে সেগুলো হয় না। তো সেই জন্যে মাহে রমজানে এমন কিছু কল্যাণমূলক সাহিত্য আমরা অধ্যয়ন করতে পারি, তার মধ্যে অন্যতম রয়েছে, আপনি যদি কোরআন এবং হাদিসের যদি ব্যাখ্যা বিশ্লেষণ করে সাহিত্যের মধ্যে নিয়ে আসেন, সেটাও কিন্তু সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ অংশ, তাই না? সেটাও কিন্তু সাহিত্যের একটা বিশাল ভাণ্ডার আমাদের জন্যে, সেটি আমরা অধ্যয়ন করতে পারি। পৃথিবীতে অসংখ্য নবী রাসূল এসেছেন, তাদের কর্ম, তাদের ইতিহাস, তাদের দর্শন, তাদের চিন্তা এবং সমকালীন পৃথিবীতে তাদের দাওয়াতি কার্যক্রম, তাই না? এবং সমকালীন পৃথিবীতে জালিম এবং জুলুমের যে শিকার হয়ে তারা দাওয়াতি কার্যক্রমকে তারা সুকৌশলে প্রজ্ঞার সঙ্গে, হিকমার সঙ্গে তারা দাওয়াত অব্যাহত রেখেছিলেন এবং তারা মানবতার কল্যাণের জন্য তাদের দাওয়াতকে তারা কন্টিনিউ করেছিলেন। এই যে ইতিহাসগুলো, কওমে আদ, কওমে সামুদ, কওমে সালে, তাই না? এরপরে আপনার কওমে ফেরাউন, তারপরে নমরুদ থেকে শুরু করে পৃথিবীর ইতিহাসে নানান সময়ে যে উত্থান পতন হয়েছে, বিভিন্ন জাতির ধ্বংস হয়েছে, তাই না? এই ইতিহাসগুলো আমরা পড়তে পারি। এগুলোর দ্বারা হয় কি, সমকালীন পৃথিবীতে যখন মানুষ ধ্বংসের একেবারে অতল তলে যখন ডুবতে থাকে, তখন এই সাহিত্যগুলো পড়ার দ্বারা তারা শিক্ষা গ্রহণ করতে পারে। আমাদের এইটা করা উচিত, আমাদের এইটা করা উচিত নয়, এটা ভালো, এটা মন্দ, এটা আলো, এটা অন্ধকার। এটা কিন্তু অতীতের ইতিহাসগুলো থেকে আমরা কিন্তু পরিষ্কার করে বুঝতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সে বিষয়গুলো তিনি বলেছেন যে আমি পৃথিবীতে বহু নবীদের ইতিহাস তোমাদেরকে জানিয়েছি, তাদের মানে তাদের সমকালীন পৃথিবীর এবং উম্মার কথাগুলো তোমাদের কাছে বলেছি। আবার ওয়ালাম নাকসুস আলাইক, আবার কিছু কথা আছে যা তোমাদের কাছে আমি বলিনি, আমার কাছে আছে, তোমরা হয়তো অনেক কিছু তোমরা জানো না। এই জন্য প্রিয় দর্শক শ্রোতা, মাহে রমজান ইসলামী সাহিত্য অধ্যয়ন করা দরকার আমাদের। ভালো লেখকদের, কবিদের কবিদের কবিতা অধ্যয়ন করা দরকার, ভালো লেখকদের গল্প গ্রন্থ অধ্যয়ন করা দরকার। ইসলামের নানান ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে যে যে গ্রন্থগুলো রচিত হয়েছে সেগুলো আমাদের অধ্যয়ন করা দরকার। আমাদের সন্তানদেরকে শিশু সাহিত্য তাদের হাতে তুলে তুলে দেওয়া দরকার, যে সাহিত্য পড়ে পড়ে তারা চরিত্র সম্পন্ন হবে, তারা ভবিষ্যৎ বিনির্মাণ করবার জন্য তারা স্বপ্ন দেখবে। আমাদের জাতিসত্তাকে মানে জাতিসত্তার বুনিয়াদ তৈরি করবার জন্যে ইসলামী সাহিত্যের কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক শ্রোতা, একটি জাতিকে ধ্বংস করে দেয় কুসাহিত্য, অসাহিত্য, আর মূলত একটি জাতিকে বিনির্মাণ করবার ক্ষেত্রে সেই জাতির চিন্তা চেতনা, তার বিশ্বাসের আলোকে রচিত যে সাহিত্য, সেটি কিন্তু তাকে সত্যিকারে এগিয়ে যেতে সহযোগিতা করে এবং তাকে একেবারে হিমালয় পর্বতের মতো দাঁড়িয়ে থাকতে তাকে সাহায্য করে। এই জন্য আমাদের সেই রকম সাহিত্যগুলো অধ্যয়ন করা দরকার। মাহে রমজান একটি সুবর্ণ সুযোগ, আমরা সেই সাহিত্যের কিতাবগুলোকে অধ্যয়ন করতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আমরা বলবো রমজানে অনেক সময় আমরা সময় কাটাই, মানে রমজান রোজার মাস তো খাওয়া খানাপিনা নেই, সময় মোটে কাটে না, সেই জন্য আমরা হয়তো মোবাইল নিয়ে বসে আছি, ফেসবুকিং করছি, ইউটিউবিং করছি। এটা উচিত নয়, বরং সময়কে কাজে লাগানো দরকার। আর সেই কাজে লাগাবার ক্ষেত্রে আমরা ইসলামী সাহিত্য একটা আমাদের বিশাল একটা মাধ্যম হতে পারে, এটি আমরা গ্রহণ করতে পারি, এটি আমরা পড়তে পারি, অধ্যয়ন করতে পারি। আসলে মূলত আজকে আমাদের সমাজে লেখাপড়া কমে গেছে, বই পড়ার মানসিকতা এখন অনেকের কমে গেছে, বই পড়ার যে চর্চাটা সেটি আমরা সমাজে খুবই কম দেখতে পাই। এই জাতিকে যদি আমরা সত্যিকারে আবার তাদের সেই ঐতিহ্যে ফিরিয়ে নিতে চাই, হারানো ঐতিহ্য যদি উদ্ধার করতে চাই, তাহলে আমাদেরকে আবারও বই পড়ার দিকে আমাদেরকে ফিরে আসতে হবে, ইসলামী সাহিত্য অধ্যয়নের দিকে আবারও ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা ভালো ভালো কবিদের সাহিত্যগুলো পড়ব, কবি ফররুখ আহমদ, কবি গোলাম মোস্তফা, কবি আল মাহমুদ, কবি কাজী নজরুল ইসলাম, তাই না? আমরা এই সকল মহান মনীষীদের লেখা, তাদের গল্প, তাদের সাহিত্য আমরা অধ্যয়ন করব, তাদের কবিতা আমরা পড়বো ইনশাআল্লাহ তাআলা, যাতে করে আমাদের জাতির সত্তা সোজা হয়ে যেন দাঁড়াতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়াহাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।